নমস্কার, আমি হিমা, স্টে উইথ হিমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই আর একটি ছোট্ট ব্লগে স্বাগত। এই যে এখানে আমার ননদ নন্দাই আর তার ছেলে আর এই যে প্রত্যয় আর প্রান্তিকা সবাই বেরিয়ে যাচ্ছে। তো আমরা সকলেই যাচ্ছি একটু ঘুরতে। আজকে হচ্ছে 26 তারিখ, তো আমাদের 27 তারিখের ট্রেন, সেই জন্য আমরা 26 তারিখটা ভাবলাম একটু ঘুরে আসি সকলে মিলে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে প্রায় 3:30-এর দিকে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এবার যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। চলো তোমাদেরও সাথে নিয়ে চলে যাই। আর আমার ননদের এক ছেলে আর এক মেয়ে। তো মেয়ের সাথে এবার দেখা হলো না। ও আমরা যেবার মানে যে তারিখে বাড়িতে ঢুকেছি তার দুদিন আগেই ও ছুটি কাটিয়ে চলে গেছে। ও এখন থাকে হায়দ্রাবাদে, ওখানে চাকরি করছে। তো এবার আমরা চলে এসেছি। এটা হচ্ছে হুগলি নদীর ওপর। আর দেখো এই যে আমরা এখানে পৌঁছে গেলাম। তা বেশ সুন্দর চারিদিক। আর এই যে এটা হচ্ছে হুগলি সেতু। তা আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি।
এবারে আমরা পৌঁছে গেলাম প্রিন্সেপ ঘাটে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা বাবুঘাটের দিকে রওনা দেব। আর বাবুঘাট যেতে এখান থেকে 1-1.5 কিলোমিটার হবে হয়তো। তো আমরা হাঁটা পথেই যাব, সবাই মিলে গল্প করতে করতে বেশ চলে যাব। আর চারপাশটা বেশ সাজানো গোছানো, খুব সুন্দর। আর বিকেলবেলায় বেশ।
আর এখানে অনেকক্ষণ ধরে আমরা ফটো টটো তুলে নিলাম আর বেশ মজাও হলো। এবার আমরা সবাই মিলে চলে যাব বাবুঘাটের দিকে। আর এখানে জানো তো প্রচুর টিয়া পাখি ছিল, ঝাঁকে ঝাঁকে টিয়া। আর এই দেখো ছোট ছোট দুটো বাচ্চা আছে হাতি, আর মাটাও আছে। বেশ সুন্দর। অনেক দূরের থেকে করেছি বলে ঠিক মতন বাচ্চাগুলো দেখতে পেলে না। আর দেখো এদেরকে এখান থেকে নিয়ে যাওয়া যাচ্ছে না, ওরা টিয়া পাখি দেখতেই ব্যস্ত। আর প্রচুর টিয়া পাখি ছিল। আর দেখো একটা কুকুরও ঘুরতে এসেছে। তা এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর চারপাশটা দেখো বেশ সুন্দর, সকলেই বিকালবেলা করে এখানে এসে বসে বেশ আড্ডা মারে। আর পথে যেতে যেতেই এখানে আবার একটা রেল স্টেশনও আছে। স্টেশনটার নাম প্রিন্সেপ ঘাট। তো এই যে স্টেশনটা এবার পার করে এবার চলে যাচ্ছি। তো এবার দেখো বেশ সুন্দর পরিবেশ, আর সকলে মিলেই বিকালবেলা এখানে ঘুরতে এসেছে, প্রচুর লোকজন। আর এই একটা ঘাটের মধ্যে আমরা নেমে যাচ্ছি। এখানে দেখছি সকলে মিলেই বেশ ফটো টটো তুলছে। তো আমরাও এবার ভাবলাম যে যাই, এবার আমরাও একটু ফটো তুলে নিই।
কি ঠান্ডা হাওয়া! এইখানে ফটো তুলতে হবে।
আর বিকেলবেলার এখানকার সিনারিটা একদম ছবিতে যেরকম আমরা দেখি না বাচ্চাদের যখন আর্ট করতে দিই, নদী, তারপর সূর্য ডুবে যাচ্ছে আর একটা ব্রিজ, মানে বাচ্চারা যেরকম করে নদীর মধ্যে একটা নৌকো যাচ্ছে, ঠিক সেই রকম। আর কিছু ফটোও তুলে নিলাম। এবার আমরা রওনা দিলাম বাবুঘাটের দিকে। এবার পথে যাচ্ছি আর চারিদিক দেখতে দেখতে যাচ্ছি। আর কিছুক্ষণ পরপরই এখানে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে ফটো তো তোলা আছেই। আরেকটি ঘাটে এসে পৌঁছালাম। দেখো এখানে নৌকোগুলো সব রয়েছে, সবাই এখান থেকে ভাড়া করে নিয়ে ঘুরে আসে। তো বেশ সুন্দর নৌকোগুলো ছিল, রং বেরঙের রং করা, বেশ সুন্দর লাগছিল। তো আমরা আর এই নৌকোতে উঠলাম না, আমরা এবার ওখান থেকেই ফেরি করে চলে যাব। তো সেই জন্য আর এখানে টাইমটা নষ্ট করলাম না, অনেকটা সময় লাগবে। তো এই যে পথে যাচ্ছি, দেখো একটা বটগাছ, সেই পুরোনো দিনের মনে হয় ঝুড়ি নেমে গেছে। তো যাই হোক, বেশ সুন্দর। এবার একটা ট্রেনও দেখে নিলাম, ট্রেনও যাচ্ছে। বেশ এখানে দাঁড়িয়ে আবার কিছুক্ষণ ট্রেন দেখলাম, তারপর আবার এখানে কিছু ফটো তোলা হলো। পথে যেতে যেতে দেখলাম একটা বিশাল বড় কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুরটা বেশ সুন্দর ছিল। আর এখানে দেখো আরেকটা মন্দিরও আছে। এখানে অনেক রকমের ঠাকুরের পুজো হচ্ছে দেখছি। এই সন্ধ্যাবেলায় মানে পুজো করার আগে এখানটা সব মোছামুছি হচ্ছে। এখানে আছে শিব ঠাকুরও আছে, রাম সীতা লক্ষ্মণ এদেরও মন্দির আছে। তো নানান রকমের অনেক ঠাকুর ঠাকুর আছে। হাঁটতে হাঁটতে সকলেই না হাঁপিয়ে গেছি, এবার একটু বসে রেস্ট করে নিচ্ছি। রেস্ট করতে করতেও আবার ছবি তোলা হলো। এই যে এবার এখান থেকে উঠে যাচ্ছি। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর দুটো ছোট ছোট কুকুরের বাচ্চা ছিল। আর এগুলোকে একটু
দেখে বেশ ভালোই লাগলো। এদেরও একটু ছবি তুললাম। এখানেও এবার এই যে চলে এলাম একদম বাবুঘাটে। এখানে সন্ধ্যাবেলায় আরতি হবে, আরতিটাও দেখবো আমরা। তো এখানে দেখো আগে থেকে অনেক লোকজন এসে বসে পড়েছে। আর এ পাশটায় ঘুরে পেছন দিক দিয়ে যাচ্ছি আমরা। এই দেখো এবার চলে এসেছি এখানটায়। আর এখানে অনেকগুলো চেয়ার পাতা আছে, সবাই এসে বসবে বলে। তো আমরাও এবার বসে পড়লাম দেখার জন্য। আমরাও এসে পৌঁছালাম, তার কিছুক্ষণের মধ্যেই এখানে লাইট টাইট জ্বালিয়ে দিল। আর আগে থেকেই ওরা সব এগুলো সাজিয়ে রেখেছিল। এই এক একটা যে সাজিয়েছে এগুলো 11টার মতন ছিল। তো 11 জন পণ্ডিত এসে এখানে এবার শুরু করবে আরতি। তো অনেকক্ষণ ধরেই বসে আছি, সন্ধ্যাটা নামবে তারপর শুরু হবে। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে একজন পুরোহিত এসে বললেন যে যারা সংকল্প করতে চান গঙ্গা নদীকে তারা তারা আসুন। তো এখান থেকে অনেকজন উঠে চলে গেল গঙ্গার একদম ধারে। তো গিয়ে সংকল্প করে এলো। তো আমরা বসেই ছিলাম, আমরা আর যাইনি। এবার দেখছি কখন শুরু হয়। এবার দেখছি প্রচুর কাকও উপরে ঘোরাঘুরি করছে, তারাও মনে হয় দেখতে এসেছে সন্ধ্যার আরতি সবার সঙ্গে। এই আরতি শুরু হতে হতেই আমরা এখানে একটু চা, বিস্কুট আর একটু ঘটি গরম এইসব খেয়ে নিলাম। আরতিটা শুরু হওয়ার আগ দিয়ে একটু টিফিন করলাম, তারপর বসে আছি দেখার জন্য। এই যে এবার শুরু হয়ে গেল আরতি। তো তোমরাও দেখো সাথে, খুব ভালো লাগবে। আর এটা দেখতে ভীষণ ভালো লেগেছিল। আর প্রায় আধা ঘন্টার মতন এই আরতি চলে।
स्वस्ति न तार्क्ष्यो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पतिर्दशां ज्योतिरेकं तन्मे मनः शिवसङ्कल्पमस्तु। गौरी गणेश ध्यानं गजाननं भूतगणादिसेवितं कपितजम्बूफलचारुभक्षणम् उमास्तं शोकविना।
হ্যালো, আর কিছুক্ষণ।
प्रियमनङ्गमदापहारं वाराणसीपुरपतिं भज विश्वनाथम्। सर्वे भव पादपङ्कजम् अपहारे पुनः जय जय भगीरथ नन्दिनी जय कल्पकालिका भञ्जन भव भार भक्ति कल्प चकोर चन्द्र नरनाग विबुध वन्दिनी जय जहनुबालिका। निज तट वसी विहंग जल थल चल तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश आता यम की त्रास मिटा करे, यम की त्रास मिटा करे नैया तू है सुखदाता। आरती मात तुम्हारी जो जननी नारायण दिव्या मड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनु धरा धरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति धर्मोदमान मानसी रूपाकटाक्ष स्तोत्रम्। हरिणि जारङ्गे त्रिभुवनता शिवशङ्कर की हम सही कि परोसते हरे है भरो काशी विश्वनाथ गंगे हर हर महादेव।
এই যে এখন আরতিটা শেষ হয়ে গেল, আর এবার আমরা আবার রওনা দিলাম। এবার চলে যাব মিলেনিয়াম পার্কের দিকে। এবার যাচ্ছি, আর এতটা রাস্তা হেঁটে হেঁটে এলাম কিন্তু কিছুই মনে হলো না, কারণ চারিদিকে এতই সুন্দর সাজানো গোছানো আর লোকজন দেখতে দেখতে গল্প করতে করতে কখন যে পথটা পেরিয়ে এলাম মনেই হলো না কিছু। আর রাস্তায় যেতে যেতে একটা ছোট ব্রিজের মতনও পড়ে, তো সেই ব্রিজটার মধ্যে বেশ লাইটিংয়ে ভরা, খুব সুন্দর। এবার এখানেও কিছুটা ফটো টটো তোলা হলো। যেতে যেতেই আবার দেখো একটা ছোট্ট মন্দির, যেতে যেতে বেশ ছোট ছোট মন্দিরগুলো পড়ছে। আর মন্দিরের পাশে না একটা কুকুর শুয়েছিল। আমি যাচ্ছি, কুকুরটা আমাকে দেখেও চমকে উঠেছে, আমিও ওকে দেখে চিৎকার করে উঠেছি। তো যাই হোক, কুকুরটাও ভয় পেলো, আমিও ভয় পেলাম। তারপর আমরা আবার রওনা দিলাম।
এবার আমরা পৌঁছে গেলাম মিলেনিয়াম পার্কে। আর প্রত্যয় ইয়ার্কি মেরে বলছে অ্যালুমিনিয়াম পার্ক, শোনো কথা ওর। তা এবার এই নিয়ে খুব হাসাহাসি হলো কিছুক্ষণ। এইবার আমরা ঢুকে পড়লাম। তো বেশ অনেকটাই সন্ধ্যা, প্রায় এখানে 7টার মতন বেজে গেছিলো। তো এবার এখানে অনেকক্ষণ আমরা ছিলাম আর অনেকক্ষণ এখানে বসে টসে এবার আবার বেরিয়ে যাব। আর এখানে দেখলাম দুটো ফেরিকে খুব সুন্দর লাইট দিয়ে সাজানো, হয়তো এখানে কারো জন্মদিন বা বিবাহবার্ষিক এগুলো ভাড়া নিয়ে মানিয়ে থাকে। তো এটা দেখতে দেখতেই চলে গেলাম আর বেশ খুব সুন্দর দেখাচ্ছিল সেটা। আর এখানে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা এবার চলে যাব। আর এখানে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। আর এবার আমরা মিলেনিয়াম পার্কের থেকে বেরিয়ে চলে যাচ্ছি ফেরির ঘাটে ফেরি ধরার জন্য। এবার আমরা ফেরি করে চলে যাব হাওড়াতে। হাওড়ার থেকে আমরা মেট্রো করে চলে যাব এসপ্ল্যানেডে। আর যে গঙ্গার নিচে যে মেট্রো লাইনটা হয়েছে সেটা তো আমরা কোনো দিনও চড়িনি, তো ভাবলাম এবার একটু চড়ে আসি, সেই জন্য চলে যাচ্ছি। দেখি কীরকম মজা হয়। তো আমরা দাঁড়িয়ে আছি, এই যে আমাদের ফেরিও চলে এলো। আর এখানে অনেক লোকের ভিড়, তো ভাবছি যে সবাই উঠে যাক তারপর উঠবো। তো এবার আমরা ফেরিতে উঠে গেলাম। আর এতটাই ভিড় ছিল যে ফেরিতে বসার জায়গাটুকুও পাইনি। তো এবার দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে চলে যাচ্ছি। আর বেশিক্ষণ তো লাগে না। তো দেখো চারিদিকে যে লাইটগুলো জ্বলছে কি সুন্দর লাগছে, আর গঙ্গার সেই ঠান্ডা হাওয়া বেশ সুন্দর। এই যে এবার আমাদের ফেরি পৌঁছে গেল, এবার আমরা নেমে যাব। দেখো ফেরিতে কতটা ভিড়।
আর দূর থেকে হাওড়া ব্রিজে যে লাইটগুলো জ্বলছে দেখো, দেখতে কি সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর লাগছিল। এবার আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। আর অনেকটা নিচে নামতে হচ্ছে, আর বেশ মজাও লাগছে, কারণ একটা কিছু নতুন জানার আগ্রহ। এটাতে তো কোনোদিনও চড়িনি, মেট্রোতে চড়েছি কিন্তু গঙ্গার নিচে তো আর চড়িনি, এবারই প্রথম। তো দেখতে দেখতে যাচ্ছি, বেশ সুন্দর আর খুব ভালো লাগছে। এবার আমরা আরও নিচে যেতে হবে, অনেকটা নিচে। তো আমরা এবার অপেক্ষা করছি আমাদের ট্রেনের জন্য। আর ট্রেনে ওঠার পর যে ওরা অ্যানাউন্স করছে আপনারা ফিল করুন, আমরা শুধু ফিলই করলাম যে এতটা গভীরে আমরা যাচ্ছি। যাই হোক, ওখান থেকে আমরা এসপ্ল্যানেডে চলে আসলাম। এবার এসে এখানে একটু জিনিস কেনাকাটারও করব। তারপর আমরা ঢুকে গেলাম একটু শ্রীলেদার্সে। তো ওখান থেকে প্রত্যয়ের জন্য একটা জুতো নিল, আর ওর পিসি একটা জুতো দেখছিল, খোঁজ করছিল, কিন্তু ওর পছন্দ হলো না, সেই জন্য আর নেওয়া হলো না। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এবার একটা রেস্তোরাঁয় গিয়ে একটু টিফিন করলাম। টিফিন করে এত দূর হাঁটাহাঁটি, খিদাও পেয়েছিল। এবার এটা সবাই মিলে নানানজন নানান রকম পছন্দের মতন খাবার খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার একটুখানি বাজারটা ঘুরে তারপর এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টার মতন বেজে গেছিলো। তাহলে আজকে এটুকুই, আবার দেখা হবে নতুন ব্লগে। তাহলে এখানেই রাখছি।